এবার আপনাদের সামনে উজ্জয়িনীর ছবি রাখবো। আজ শিবরাত্রি পালন, সেখানে শিবরাত্রি পালন করা হচ্ছে, ভক্তদের ঢল। এই মুহূর্তে মন্দিরে চলছে পুজো, বিশেষ পুজোর আয়োজন আজ শিবরাত্রি উপলক্ষে। আরতির মাধ্যমে শিবের পূজা অর্চনা, যে ছবি দেখতে পাচ্ছেন উজ্জয়িনীতে শিবরাত্রি পালন, সেজে উঠেছে শিব মন্দির। ফুলের মালায় সাজিয়ে তোলা হয়েছে গোটা মন্দিরকে। ইতিমধ্যেই চলছে মহাদেবের আরাধনা, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন আরতি চলছে উজ্জয়িনীর ছবি। এবং শুধুমাত্র উজ্জয়িনী নয়, প্রতিটি জায়গাতেই আজ এই শিবরাত্রি উপলক্ষে মহাদেবের পুজো, বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। অন্যদিকে শেষ দিনে কুম্ভ মেলাতেও পুণ্যার্থীদের ভিড়, ভক্তরা তারা ভিড় জমিয়েছেন উজ্জয়িনী মন্দিরে। বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে আজ শিব চতুর্দশী তিথিতে শিবরাত্রিতে। ভক্তরা তারা একে একে আসছেন, মহাদেবের পুজো দেখছেন। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন আজ মহাদেবের বিশেষ পূজা অর্চনা। আজ শিবরাত্রি উপলক্ষে শিবের মাথায় জল ঢালছেন ভক্তরা। আজ শিবরাত্রি, শিবরাত্রি উপলক্ষে ভক্তদের ঢল উজ্জয়িনী মন্দিরে।
नहीं, हम सब लोगों को भी दर्शन करने का सौभाग्य प्राप्त हुआ है। बाबा की कृपा भारत पर, भारत के लोगों पर, सब पर बनी रहे, सबका कल्याण हो, यही प्रभु से प्रार्थना है। हम सब लोगों ने भी जल चढ़ाने का सौभाग्य प्राप्त हुआ। मैं समझता हूँ कि जीवन का ये सर्वोत्तम दिन हमारे लिए है। ओम नमः शिवाय।
देखिए, मेरा सौभाग्य है कि महाकाल राजा मुझे पिछले चालीस वर्षों से हर साल बुला लेते हैं। मैं सौभाग्यशाली हूँ और उनके दर्शन करने का मुझे अवसर प्राप्त होता है। और मंदिर प्रशासन की व्यवस्था बहुत उत्तम है, सब लोगों के दर्शन भी हो रहे हैं और जो सुबह जल चढ़ाते हैं वो जल भी चढ़ा पा रहे हैं। और मैं परमपिता परमेश्वर से प्रार्थना करता हूँ कि पूरा मध्य प्रदेश, पूरा देश सुखी रहे और मोदी जी के नेतृत्व में दो हज़ार सैंतालीस में भारत विश्व गुरु बने। मेरी ओर से बहुत बहुत शिवरात्रि की सभी दर्शकों को शुभकामनाएं।
केंद्रीय मंत्री।
আজ শিবরাত্রি যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় শিব মন্দিরগুলিতে চলছে মহাদেবের আরাধনা। কেন্দ্রীয় মন্ত্রী রামমোহন নাইডু তিনিও আজ উজ্জয়িনীতে শিবরাত্রি পালনে যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে, শিবরাত্রি পালনে কেন্দ্রীয় মন্ত্রী রামমোহন নাইডু তিনি আজ উজ্জয়িনী মন্দিরে সপরিবারে গিয়ে পুজো দেন। আজ উজ্জয়িনীতে মন্দিরে মহাদেবের বিশেষ পুজোর ব্যবস্থা চলছে, মহাদেবের আরতি যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে এবং সেই পুজোর সময় উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী রামমোহন নাইডু। আজ শিবরাত্রি শিব চতুর্দশী তিথিতে শিব মন্দিরগুলি ইতিমধ্যেই সেজে উঠেছে। আজ শিবরাত্রি বিভিন্ন মন্দিরগুলিতে চলছে আজ মহাদেবের আরাধনা। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব তিনি কি বলছেন শোনাবো আপনাদের।